আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, পূজা উপলক্ষে যারা রিজনেবল প্রাইসের ভিতরে শাড়ি চাচ্ছেন, জিমিচু রিয়েল স্টোনের ওয়ার্ক করা শাড়িগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে, স্টক অ্যাভেলেবেল। দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে জিমিচু শাড়ি, যেগুলো মার্কেটে কিনতে গেলে আমার বোনেরা হিমশিম খেয়ে যায়, সেগুলো আমরা আজকে দিয়ে দিব অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। একটা প্রোডাক্ট নিলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটার বেশি নিলে কিন্তু আপনাদের অবশ্যই অ্যাডভান্স করতে হবে। দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। দেখেন এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি চোদ্দো হাত। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা নক দিয়ে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন শাড়িগুলো কিন্তু খুবই সীমিত স্টক এবং রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু এক পিস করে, যে যেটা নেবেন দ্রুত ইনবক্স করবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত ইনবক্স করে আমাদের থেকে নিয়ে নেবেন। এগুলো কিন্তু এক পিস করে, দুই পিস দেওয়া যাবে না। দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের ভিতরে। এইসব শাড়ি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। মার্কেটে কিনতে যাবেন আপনারা চার হাজার পাঁচ হাজারের নিচে শাড়িগুলো নেই, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা পুজো উপলক্ষে। দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু কালার হবে, অনেকগুলো কালার হবে। দেখেন আমি কালারগুলো এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার রেড কালার, এগুলো কিন্তু এক পিস করে হবে, আমি বলে দিচ্ছি আগে। যারা আগে ভিডিওটা দেখবেন, যারা আগে মেসেজ দিবেন তারাই আগে পাবেন। দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ বডিতে রিয়েল স্টোনের ওয়ার্ক করা। দেখেন শাড়িটা খুবই সুন্দর। এগুলোর সাথে কিন্তু অবশ্যই আপনারা পেটিকোট চাবেন, পেটিকোট মাত্র তিনশো টাকা। দেখেন একটা কালার গেল, একটা কালার হচ্ছে bottle green colour. Bottle green colour কিন্তু আপুদের খুবই ফেভারিট একটা কালার। এই কালারটাও কিন্তু এক পিস আছে। দেখেন রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ বডিতে কোনো গ্যাপ থাকবে না। এই যে আরেকটা কালার হচ্ছে, এটা হচ্ছে মেজেন্ডা কালার। মেজেন্ডা কালার কিন্তু আপুদের খুবই পছন্দের একটা কালার। এই কালারটাও কিন্তু এক পিস আছে, এগুলো কিন্তু দুই পিস দেওয়া যাবে না, চাইলেও দুই পিস দেওয়া যাবে না। যে আগে দেখবেন ভিডিওটা, যে আগে স্ক্রিনশট করে আমাদেরকে দিবেন সেই আগে পাবেন। এই যে একটা কালার আছে মেহরুন কালার, আপুদের তো সব থেকে বেশি চাওয়া কালার হচ্ছে মেহরুন কালার। এটাই আমরা দিতে পারি না, এটার স্টক আবার চলে আসছে, তো এটা এখন দিতে পারবো, এক পিস দিতে পারবো, এক পিসের বেশি দিতে পারবো না। আপু দুই হাজার টাকা তো শাড়ি হয় না, পাটি শাড়ি, তাও আবার জিমিচু শাড়ি, শুধুমাত্র রিফাত শাড়ি মেলা দ্বারাই সম্ভব মাত্র দুই হাজার টাকা এক্সক্লুসিভ পাটি শাড়িগুলো দেওয়া। দেখেন এটা কিভাবে সম্ভব দুই হাজার টাকা, আপনি বলেন। আচ্ছা এটা আরেকটা কালার আছে, দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং প্রিটি একটা কালার। যারা ফর্সা আছে তাদের কিন্তু অসম্ভব সুন্দর লাগবে শাড়িটাতে। আর এগুলো কিন্তু আপনার কাটিং করা পার হবে, দেখেন কাটিং করা পার। আর এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে অবশ্যই। আর আপনারা পেটিকোট এক্সট্রাভাবে কিনতে চাইলে ওইগুলো আমাদের কাছে আছে, যেগুলো মার্কেটে প্রায় ছয়শো টাকা, সেগুলো দিচ্ছি মাত্র আমরা তিনশো টাকা পেটিকোট। পেটিকোট কিন্তু অবশ্যই চাবেন, এগুলোর সাথে পেটিকোট ম্যাচিং করে নিলে অবশ্যই অনেক সুন্দর লাগবে। দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু কাটিং করা পার হবে, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, শুধু সুন্দর না অসম্ভব সুন্দর। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কীভাবে? এটা হচ্ছে আপনার প্রোডাক্ট রাখলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটার ভিতরে কালারগুলো দেখেন, কালার দেখতে দেখতে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কালারের কোনো শেষ নেই। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা শাড়ি। দেখেন এগুলো কিন্তু খুবই প্রিটি শাড়ি, এগুলো কিন্তু এক্সক্লুসিভ পার্টি শাড়ি। যারা যারা ইনবক্স মানে দ্রুত কিনতে চান তারা তারা দ্রুত ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলেন। এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার যেটাকে বলে। এগুলো কিন্তু এক পিস করে দেওয়া যাবে, দুই পিস দেওয়া যাবে না। দেখেন সবাই দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত স্ক্রিনশট করেন। যারা সিল্কের ভিতরে পাটি শাড়ি চাচ্ছেন, সিল্কের ভিতরে ভাই আমি রিয়েল স্টোনের পাটি পাটি শাড়ি চাই, দেখেন সিল্কের ভিতরে কিন্তু আমাদের পাটি শাড়ি চলে আসছে। এগুলোর প্রাইসও কিন্তু সেমই থাকবে দুই হাজার টাকা, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি চোদ্দো হাত। এগুলো কিন্তু অল ওভার বডিতে কাজ থাকবে। দেখেন এই কাজটা কিন্তু অল ওভার বডি থাকবে, এই কাজটা অল ওভার বডিতে থাকবে, আর এই কাজটা পাড়ের কাজটা কিন্তু অল ওভার বডিতে থাকবে। দেখেন শাড়িটা কিন্তু খুবই সুন্দর, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। এটা কালারগুলো আমি দেখাবো এক এক করে। দেখেন এটা কালারটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা কিন্তু লাইট অরেঞ্জ। দেখেন কালারটা কিন্তু খুবই মিষ্টি কালার। এনেন এই দেখেন এই কালারটা আমি বলতে পারলাম না, এটা হচ্ছে অ্যাশ কালার টাইপের আর কি, যেটা যাই বলুক, এটা হচ্ছে অ্যাশ কালার। দেখেন যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করবেন। এই একটা কালার, এটা হচ্ছে বাসন্তী কালার আর কি যেটাকে বলে। দেখেন বাসন্তী কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং সম্পূর্ণ বডিতে কিন্তু রিয়েল স্টোন থাকবে, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। এই যে আরেকটা কালার, বাঙ্গি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, যা যারা যারা নিতে চান তারা তারা দ্রুত ইনবক্স করবেন। এগুলো কিন্তু স্টক খুবই সীমিত। এই যে একটা শাড়ি আছে এক পিস, এটা দুই পিস দেওয়া যাবে না, এটা আপুদের খুবই একটা ডিমান্ডিং প্রোডাক্ট। এটা মাত্র দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি। দেখেন এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আশা করি আমাদের শাড়িগুলো আপনাদের খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।